ভোরের আলো ফোটার আগেই পাহাড়ি রাস্তার বুকে জিপ ছুটছিল। চারপাশের ঘন কুয়াশা, রাস্তার পাশে গাঢ় সবুজ বন আর মাঝে মাঝে পাহাড়ের ফাঁক দিয়ে উকি দেওয়া মেঘের ঢেউ, সব মিলিয়ে এক অদ্ভুত মোহ ছড়িয়েছিল বাতাসে। জিপে বসে ঘুমে ঢুলছে আরু। আরাধ্য ঘুমন্ত আরুকে টেনে সাথে নিয়ে এসেছে কাংলাক পাহাড়ে উঠে সুন্দর এক দৃশ্য দেখার জন্য। জিপটা পারভেজ ভাইয়ের। পেছনে বসেছে পারভেজ ভাই আর সুমি। তারা মুগ্ধ হয়ে আশেপাশে দেখছে, অথচ আরুটা মনের সুখে ঘুমাচ্ছে। আরাধ্য বাঁকা চোখে আরুকে দেখে পায়ের কাছ থেকে পানির বোতল নিয়ে বোতলের মুখ খুলে হাতে সামান্য পানি নিয়ে আরুর চোখ মুখে ছিটিয়ে দেয়। আরু ধরফরিয়ে উঠে। ঝাপসা চোখ দিয়ে এদিক ওদিকে তাকিয়ে বলে, বৃষ্টি পড়তেছে। আরাধ্য পানির বোতলে মুখ লাগিয়ে বলে, বৃষ্টি পড়ছে না ম্যাডাম। তাহলে পানি আসলো কোথা থেকে? কথাটা বলেই আরু সামনে তাকিয়ে ইয়া বড় পাহাড়টা দেখে চোখ মুখ হাত দিয়ে ঢেকে বলল, আল্লাহ গো, পাহাড় ভেঙে পড়ল। আরাধ্য আরুর মাথায় চাটি মেরে বলল, নেশাখোরের মতন কথা বলছিস কেন? চোখ মুখে পানি দে বেয়াদব। কোথায় পাহাড় ভেঙে পড়ছে? বেশি দেখা শুরু করছিস। আরু পানির বোতল নিয়ে চোখে মুখে পানি ছিটা দিল। আরাধ্য রুমাল বের করে দিল। আরু মুখ মুছে বলল, এখানে আমরা কি করতে এসেছি? পেছনে থেকে সুমি বলল, তুমি এই পাহাড়ের সম্পর্কে জানো না আরু? না কেন, এই পাহাড়ের কোনো বিশেষত্ব আছে নাকি? হ্যাঁ। কি? পুরো সাজেককে এক নজরে দেখতে পারবে। আরু শুকনো মুখে বলল, ওহ, শুধু ওহ? তুমি এক্সাইটেড না? না। আরাধ্য তপ্ত শ্বাস ফেলল আরুর কথা শুনে। পাহাড়ের কাছে এসে গাড়ি থামাল। এই কাংলাক পাহাড় সাজেকের অন্যতম চমৎকার স্থান। এই পাহাড়টি তার শান্ত, সৃষ্টিকর্তার মতো একঘেয়েমি নিয়ে প্রকৃতির মাঝে লুকিয়ে থাকে এর আদিম সৌন্দর্য। কাংলাক পাহাড়ে উঠতে শুরু করার মুহূর্তে মনে হবে আপনি অন্য এক পৃথিবীতে প্রবেশ করছেন। রাস্তা আর পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে শরীরের ক্লান্তি অনুভব হয়। আরু পাহাড়টার সামনে দাঁড়িয়েই ক্লান্তি অনুভব করছে। এখন এই এত বড় পাহাড় কি না পায়ে হেঁটে উঠতে হবে। আরাধ্য আরুকে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি রে, উঠবি না? আরাধ্যর হাতে লাঠি, এই লাঠির সাহায্যে নাকি উঠতে হবে। সুমি পারভেজ অলরেডি হাঁটা শুরু করে দিছে। আরু মুখটাকে কাচুমাচু করে বলল, কি দরকার এই পাহাড়ে উঠার বলুন? বাই এনি চান্স একবার পা পিছলে গেলে ইহকালে বেঁচে থাকা সাঙ্গ হয়ে যাবে। জীবন নিয়ে রিস্ক নেওয়ার কোনো মানে হয়? আরাধ্য জোর করে আরুর হাতে লাঠি দিয়ে বলল, আমি জীবনে রিস্ক নিয়ে যদি তোকে বিয়ে করতে পারি তাহলে তুইও পাহাড়েও চড়তে পারি।
কথা না বলে আগে আগে হাঁট। আমি পেছনে আছি। পা পিছলে গেলে তুই একা পড়বি না, আমাকেও সাথে নিয়ে পড়বি। আরু হাঁটা ধরল। কিছুক্ষণ হেঁটেই এক পাথরের উপর বসে পড়ল। আরাধ্য জিজ্ঞেস করল, কিরে বসে পড়লি কেন? একটু জিরিয়ে নেই। এভাবে জিরাতে থাকলে তো আর চূড়ায় ওঠা এই জন্মেও হবে না। ওঠ বলছি। দেখ সুমিরা কতদূর চলে গেছে। তোরে কিন্তু আমি ধাক্কা দিয়ে ফেলে চলে যাব। আরু উঠে দাঁড়াল। ২৫ মিনিটের রাস্তা আরও ১ ঘন্টার মতন সময় নিয়ে উঠল। পুরো পথ জুড়ে নানা গাছপালা এবং পাহাড়ি বুনোফুলের গন্ধ শুকতে শুকতে এসেছে। কম করে হলেও ৫ বারের মতন জিরিয়েছে। আরু কংলাক পাহাড়ের চূড়ায় উঠে হাঁটুতে দু হাত ঠেকিয়ে ঝুঁকে শ্বাস ফেলে সামনে তাকাতেই হা হয়ে যায়। কিছুটা দূরের পাহাড়ের মাথা গিলে ফেলা মেঘ, আর নিস্তব্ধতার মাঝে হালকা বাতাস আপনার আত্মা পর্যন্ত শীতল করবে। মেঘগুলোকে দেখে মনে হচ্ছে মাথার ওপর প্রায় ছুঁয়ে আছে, আর নিচে সাজেকের সবুজ উপত্যকা। সামনে বিস্তীর্ণ সবুজ গাছপালা, ঘন মেঘের প্রাচীর, আর পাহাড়ি ফুলের সুরভি। আরাধ্য আরুকে হা করে তাকিয়ে থাকতে দেখে বলল, হা করে তাকিয়ে আছিস কেন? মশা ঢুকবে তো। আরু একবার আরাধ্যকে তো আর একবার মেঘগুলোর দিকে তাকাচ্ছে। আরাধ্যর বাহু ধরে লাফিয়ে বলল, আল্লাহ গো কি সুন্দর জায়গা। হাভাতের মতন করিস না আরু। চল ছবি তুলি। আরাধ্য আরুকে নিয়ে সুমিদের কাছে গিয়ে বলল, এই সুমি আমাদের কাপল ছবি তুলে দে সুন্দর করে। ফেসবুকে প্রোফাইল পিক চেঞ্জ করে ক্যাপশন দিব সাজেকের কংলাক পাহাড়ের চূড়ায় মেঘের মাঝে আমার ব্যক্তিগত মেঘকন্যার সাথে। সুমি আরু আর আরাধ্যর ছবি তুলে দিতে দিতে বলল, সৌরভ হার্ট অ্যাটাক করবে সেটা দেখে। করে মরে যাক। বেশ কিছুক্ষণ ওরা ঘোরাঘুরি করে রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ করে হেলিপ্যাড আসে। এটা সূর্যাস্তের জন্য উপযুক্ত। কংলাক পাহাড়ও উপযুক্ত, তবে এক জায়গায় এতক্ষণ থাকার মানে হয় না। হেলিপ্যাডে সূর্যাস্ত দেখে আরাধ্যরা কটেজে ফিটে এলো। কটেজের বাহিরে বাগানে এক লোক গিটার নিয়ে গান গাইছে। আর কটেজে আসা লোকজন চেয়ার পেতে বসে শুনছে। আরাধ্য আরুকে নিয়ে রুমে আসলো। তারপর ফ্রেশ হয়ে বাহিরে আসলো। গানের ওখানে চেয়ার টেনে বসল। সুমি আরাধ্যকে দেখেই বলল, আরাধ্য তুই তো জোশ গান গাইতে পারিস, গানা আজ।
লোকটা আরাধ্যর দিকে তাকিয়ে বলল, গাইতে পারেন? কথাটা বলে গিটারটা এগিয়ে দিল। আরাধ্য আরুর দিকে তাকালো। আরু ফিসফিস করে বলল, কোনো হিন্দি গান গাইবেন না, খাঁটি বাংলা গান গাইবেন। আরাধ্য গিটারটা নিয়ে বলল, যথা আজ্ঞা ম্যাডাম। আরাধ্য গিটারে টুংটাং করে গাইতে লাগল, সে মানুষ চেয়ে চেয়ে ফিরেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরেছি পাগল হয়ে, মরেমে জ্বলছে আগুন আর নেভে না, সে মানুষ চেয়ে চেয়ে ফিরেছি পাগল হয়ে, মরেমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয়, ভাবো নারে, ডুবে যেও না রূপসাগরে। পথিক কয়, ভাবো নারে, ডুবে যেও না রূপসাগরে। বিরলে বসে করো যোগ সাধনা। পথিক কয়, ভাবো নারে, ডুবে যেও না রূপসাগরে। বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ, ছাড়তে যেও না। ধরতে পেলে মনের মানুষ, ছাড়তে যেও না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলাম আর পেলাম না। ধরি ধরি মনে করি, ধরতে গেলাম আর পেলাম না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সবার করতালির শব্দ শোনা গেল। আরু জোরে জোরে করতালি দিল খুশিতে। তার জামাই কত ট্যালেন্টেড। বাপ মায় এক্কেবারে যজ্ঞ পুলার হাতে তাকে সঁপে দিছে। নিজে হোক ফেলটু সকর্মা তাতে কি, জামাই তো তার ফার্স্ট ক্লাস। আরু চোখ থেকে কাজল হাতে লাগিয়ে আরাধ্যর কানের পাশে লাগিয়ে দিতে আরাধ্য বলল, কি করলি এটা? বদ নজর থিকা বাঁচাচ্ছি আপনায়, সেজন্য কালি লাগিয়ে নজর কেটে দিলাম। তাও ভালো কালি দিলি, থুথু যে দিসনি এই অনেক। আরাধ্য পকেট থেকে ফোন বের করে কটেজের ম্যানেজারকে ফোন করল। ফোন রিসিভ হতেই আরাধ্য বসা থেকে উঠে সামনে গিয়ে বলল, সব করেছেন যা যা বলেছিলাম? হ্যাঁ স্যার, ছাদটা একদম আপনার বলা অনুযায়ী সাজানো হয়েছে। আর রুমটাও সাজানো হয়েছে। আপনি ম্যাডামকে নিয়ে আসতে পারেন। আরাধ্য ফোন কেটে আরুর কাছে আসলো। হাই তুলতে তুলতে বলল, আরু ঘুম পাইছে আমার। আমারও। চলুন। আরু আগে আগে হাঁটল। আরাধ্য পেছনে পেছনে আসলো। আরু দোতলায় এসে তাদের রুমের দরজা খুলতেই রুম অন্ধকার দেখে বিস্ময় হল।
যাওয়ার সময় তো রুমের লাইট জ্বালিয়ে গিয়েছিল। আর বাহিরেও তো কারেন্ট আছে। তাহলে বাতি নেভানো কেন? আরু দেওয়াল হাতড়ে সুইচ খুঁজে লাইট জ্বালিয়ে সামনে ঘুরতেই হা হয়ে যায়। বেডের উপর গোলাপের পাপড়ি। লাভ শেফের। আরু পেছনে ফিরল। আরাধ্য দরজায় হেলান দিয়ে বুকে হাত গুজে আরুর দিকে তাকিয়ে আছে। এসব কি? আরাধ্য দরজা বন্ধ করে এগিয়ে আসল। আরুকে পেছনে থেকে জড়িয়ে কানে ফিসফিস করে বলল, আজ আমাদের লেট নাইট। মানে? ফার্স্ট নাইটে তো হলো না, তাই লেট করে হতে যাওয়ায় লেট নাইট নাম দিলাম। তোর জন্য একটা উপহার আছে। আরু উৎসাহিত হয়ে বলল, কি এনেছেন আমার জন্য? তাড়াতাড়ি দিন। আরাধ্য আলমারি থেকে একটা শপিং ব্যাগ বের করে আরুর হাতে দিয়ে বলল, It's for your my lovely wife. Aru প্যাকেটটা নিল। বিছানায় বসে অতি আগ্রহের সাথে খুলতে লাগল। আরাধ্য মুচকি হাসতে লাগল। আরু প্যাকেটটা খুলেই ভেতরে থাকা জিনিসটা খুলে মেলতেই যা দেখল এক চিৎকার দিয়ে জিনিসটা ছুঁড়ে ফেলে দিল। আর সেটা গিয়ে পড়ল আরাধ্যর মুখের উপর। আরাধ্যর মুখের হাসি গায়েব হয়ে গেল। মুখ থেকে কাঙ্ক্ষিত জিনিসটা সরিয়ে আরুর দিকে তাকিয়ে বলল, আমার মুখের উপর ফেললি কেন বেয়াদব? আরু চোখ মুখ কুঁচকে বলল, আমি কি করে জানব ওটা আপনার মুখের উপর গিয়ে পড়বে? আর এটা কোনো উপহার হলো ছি। কেন কি হয়েছে? তুই আমার বউ লাগিস, তোকে আমি দিতেই পারি নাইটি। যা চেঞ্জ করে পরে আয় এটা। আরু চোখ বড় বড় করে বলল, কি? আমি এটা পরে আসব তাও আবার আপনার সামনে? জীবনেও না। আমি মরেই যাব লজ্জায়। লজ্জায় মরে যা, তাও তোকে পরে আসতে হবে। কেন ওটা পরে আসতে হবে? আশ্চর্য, we are adult people জান। এটা পরে আসলে আমায় বেশি খাটতে হবে না, ডিরেক্ট অ্যাকশনে নামতে পারবো। না দেখুন, আমি এটা পরতে পারবো না। এসব তো পরে বলিউডের নায়িকারা। আমার কাছে তো তুই আমার বলিউডের নায়িকা সোনা। এবার যাও স্বামীর কথা শুনে পরে এসো। আমি না হয় ওটা পরে আসব। আপনি কি পরবেন? আমাকে কি পরায় দেখতে চাস? যদি বলিস উইদাউট জামাকাপড়ে I have বলিউডের নায়িকা সোনা। এবার যাও স্বামীর কথা শুনে পরে এসো। আমি না হয় ওটা পরে আসব। আপনি কি পরবেন? আমাকে কি পরায় দেখতে চাস? যদি বলিস উইদাউট জামাকাপড়ে I have no problem. দেখতে চাস? আরু ওড়না দিয়ে চোখ মুখ ঢেকে বলল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। লজ্জা শরমের মাথা খেয়েছেন নাকি? What is লজ্জা শরম? গায়ে মাখে নাকি খায়? বেলেহাজ লোক। আর কিছু? বকবক না করে চেঞ্জ করে আয়। আরাধ্য নাইটিটা আরুর দিকে ছুড়ে দিল।
আরু ক্যাচ করে ধরে নেয় নাইটিটা। তারপর আরাধ্যকে বকতে বকতে ওয়াশরুমে চলে যায়। আরাধ্য রুমের ভেতর পায়চারি করতে করতে আরুর জন্য অপেক্ষা করে। অনেকক্ষণ পেরিয়ে যাওয়ার পরও যখন আরু বের হচ্ছে না তখন আরাধ্য দরজায় ধাক্কা দিয়ে বলল, কিরে ওয়াশরুমের ভেতরই কি লজ্জায় মরে গেছিস নাকি? বের হ। আপনি লাইট নেভানো রুমের। আমি আলোতে যেতে পারবো না। Wait a minute. Aradhya table থেকে লাইটার নিয়ে রুমের ভেতর থাকা মোমবাতিগুলো জ্বালিয়ে নিল। তারপর লাইট নিভিয়ে বলল, বের হ। লাইট নিভিয়েছি। আরু আরাধ্যর কথা বিশ্বাস করে দরজা খুলে বের হতেই চোখ কপালে উঠে গেল। কিরমির করতে করতে বলল, আপনাকে যে বলেছিলাম লাইট নেভাতে। লাইট তো নেভানোই। মোমবাতি ঝালানো কেন তাহলে? বাহরে সব বন্ধ করে রাখলে তোকে দেখব কি করে? আর তুই নাইটির পরে উপর দিয়ে ওড়না দিয়ে বডি ঢেকে রেখেছিস কেন? কথাটা বলেই আরাধ্য একটানে আরুর ওড়না টেনে খুলে ফেলল। আরু চোখ বন্ধ করে ফেলল। আরাধ্য আপাদমস্তক আরুকে দেখল। শর্ট, হাতা কাটা নাইটিতে আরুকে জাস্ট। আরাধ্য পাশ থেকে পানির গ্লাস থেকে আগে ঢকঢক করে পানি খেয়ে নেয়। বুকে ফু দিয়ে নিজেকে সাহস দিল, আরাধ্য তুই পারবি। আরুর দিকে এগিয়ে আসল। আরু এখনও চোখ বন্ধ করে রেখেছে। আরাধ্য আরুরকে সোজা পাজা কোলে নিতেই আরু চমকে উঠে, চোখ মেলে নিজেকে আরাধ্যর কোলে দেখে। আরাধ্য আরুকে বিছানায় শুইয়ে দেয়। আরু পাশ থেকে চাদর টেনে নিতে গেলে আরাধ্য আরুর হাতে চাটি মেরে বলে, শা লি আবার চাদর টানিস কেন? একদম পুতুলের মতন চুপ থাকবি। বলেছি না আজ আমাদের লেট নাইট। আমার বুক ধকধক করছে তো। হার্ট অ্যাটাক করবি যে সেজন্য। এখন কি চুপ করবি? আর এই টিস্যু ধর। কেন? লিপস্টিক মোছো ঠোঁটের। আগের বারের মতন লিপস্টিক সহ টেস্ট করতে চাই না। আরু টিস্যু দিয়ে লিপস্টিক মুছল। আরাধ্য নিজের মুখ আরুর মুখের সামনে নিয়ে যায়। আরাধ্যর নিঃশ্বাস আরুর মুখের উপর আছড়ে পড়ছে। আরুর নিঃশ্বাসের গতি দ্রুততর করে পড়ছে। আরাধ্য আরুর ওষ্ঠ নিজের ওষ্ঠ দ্বারা আবদ্ধ করতেই আরু বিছানার চাদর খামচে ধরে। আরুকে তাল মেলাতে না দেখে আরাধ্য আরুর ঠোঁটে কামড় দেয়। আরু ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলে। আরাধ্য ঠোঁট ছেড়ে বলে, তোকে কি সব হাত কলমে ধরে শিখিয়ে নিতে হবে নাকি? কি করছি আমি? তাল মিলাচ্ছিস না কেন? আচ্ছা মিলাচ্ছি। আরাধ্য ফের আরুর ওষ্ঠে নিজের ওষ্ঠ দ্বারা আবদ্ধ করল। আরু তাল মিলাল।
আরাধ্য বা হাত দিয়ে আরুর নাইটির হাতা খুলে ফেলে। আরু লজ্জায় মরে যাচ্ছে। এই লোকের প্রশংসায় পঞ্চমুখ হচ্ছিল তখন আরু। ভুল করে বলে ফেলছিল। আরাধ্য নিজের পরনের শার্ট খুলে ফেলল। আরাধ্যর উন্মুক্ত বুক দেখে আরও এক ঢোক গিলল। ভীষণ দুর্বলতা আরুর এই বুক। আরাধ্য আরুকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে বলল, বেয়াদব, তুই তাকিয়ে আছিস কেন? তাকানোর কথা তো আমার। মনে হচ্ছে আমি কোনো স্টুডেন্টকে ধরে ধরে সেখানের ক্লাস নিচ্ছি। হাওয়ায় বড় হয়েছিস নাকি তুই? কিচ্ছু জানিস না? ঢঙ্গি কোথাকার। আপনার মতন বেলেহাজ নাকি আমি? তোকে বেলেহাজ হতে না করেছে কে? বেলেহাজ হলে তো আমার সুবিধাই হতো। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। আরুর গাল স্লাইড করতে করতে বলল, Are you ready? Aradhya wait করল না আরুর উত্তরের। উত্তরের অপেক্ষা করলে রাত কেটে সকাল হবে, তারপরও উত্তর আসবে না। আরাধ্য আরুর সাথে আস্তে আস্তে মিশে গেল। আরু লজ্জায় চোখ খিচে বন্ধ করল। মোমবাতির আলোয় ঘরটা আলোকিত। আরাধ্য আরুর মুখের কাছে মুখ নিয়ে বলল, লজ্জা ভেঙে দেওয়ার পরও তোর এত লজ্জা। সারা জীবন সামলাবি কি করে বেডে আমায়? লজ্জা ভাঙতে শেখ। আজ থেকে তো শুরু হলো। আরু অন্য দিকে মুখ ঘুরিয়ে বলল, সামলে নিব তখন। আরাধ্য মুচকি হেসে দিল। রাত যখন 11:30 তখন আরাধ্য আরুর থেকে সরে বলল, গোসল করে আয় আরু। আরু চাদর টেনে নিয়ে বলল, সকালে করব। এত রাতে সম্ভব নয়। সব সম্ভব, যা গোসল করে আয়। আরু বাধ্য হয়ে গোসল করে আসল। আরু বের হতেই আরাধ্য একটা প্যাকেট আরুর হাতে ধরিয়ে দিতেই আরু বলল, আবার কি নাইটি নাকি? তর মাথা। রেডি হয়ে নে। আমি গোসল করে আসছি। আরাধ্য চলে গেলে আরু প্যাকেটটা খুলে দেখল লাল একটা শাড়ি। আরাধ্য হঠাৎ এত রাতে তাকে শাড়ি পরতে বলায় অবাক হল। কোনো রকমে শাড়ি পরতেই আরাধ্য বেরিয়ে আসল। উইদাউট ঠোঁটে লিপস্টিক না নিয়ে হালকা সাজ। সাজব কেন এত রাতে? দরকার আছে। আরু সেজে নিল। আরাধ্য নর্মাল পোশাক পরে 11:55-তে আরুর হাত ধরে রুম থেকে বের হয়ে আসল। আরুকে নিয়ে ছাদে যেতেই আরু বলল, ছাদের দিকে যাচ্ছেন কেন? আপনার উপর কি ভূতে আছর কেটেছে? আমাকে কি ছাদ থেকে ফেলে দিতে চাচ্ছেন? হ্যাঁ, কারণ তুই আমাকে শান্তি দিস না সেজন্য। এখন চুপ কর। আরাধ্য ছাদের কাছে আসতেই আরুর চোখ দু হাত দিয়ে চেপে ধরলে আরু বলে, চোখ কেন চেপে ধরলেন? বললাম তো ফেলে দিব সেজন্য। কথা না বলে হাঁটতে থাক। আরাধ্য আরুকে নিয়ে ছাদের মাঝে এসে আরুর চোখ খুলে দিল। আরু ঝাপটানি দিয়ে চোখ খুলতেই সামনে তাকাতেই অবাক হয়ে যায়। পারভেজ ভাই সুমি হাত তালি দিয়ে আরুকে হ্যাপি বার্থডের উইশ করছে। আজ তার জন্মদিন। আরু তো ভুলেই গেছে। আরু তাকালো আরাধ্যর দিকে। আরাধ্য আরুকে কেকের সামনে দাঁড় করিয়ে বলল, শুভ জন্মদিন প্রিয়তমা। কেকটা কাট এবার। আরু কেক কাটল। আরাধ্যকে খাইয়ে দিল। আরাধ্য আরুকে খাইয়ে দিল। সুমি পারভেজ ওরা এসে খাইয়ে দিল। সুমি একটা গিফটের প্যাকেট আরুকে দিল। কিছুক্ষণ গল্প গুজব করে আরু আরাধ্যকে একাকী থাকতে দেওয়ার জন্য ওরা চলে গেল। আরু আরাধ্যকে জড়িয়ে ধরল। ধন্যবাদ। আরাধ্য আরুকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলল, শুধু ধন্যবাদে হবে না মিসেস আহমেদ। তাহলে কি করতে হবে আর? আমাকে আবার সময় দিতে হবে। আমার আবার প্রেম প্রেম পাচ্ছে। আমার আবার তোকে চাই। তাহলে ছাড়লেন কেন তখন? রাগান্বিত হয়ে বলল আরু। 12টা বেজে যাচ্ছিল। সেজন্য। আমাকে গোসল করিয়ে সাজিয়ে এখন আবার বলছেন আবার চাই। মেয়ে রে মা, থা ফা টিয়ে ফেলব। এত কথা শুনতে চাই না। রাজি থাকলে হ্যাঁ বল, না হলে না বল। মনুষ্যত্ব থাকলে নিশ্চয়ই না বলি না জানি আমি। আরু আরাধ্য দিকে একবার তাকিয়ে হাঁটা ধরে বলল, চলুন বেয়াদব। আরাধ্য বাঁকা হেসে আরুর পেছনে পেছনে আসল। তারপর দ্বিতীয়বারের মতন তারা আবার মিলিত হল একে অপরের সাথে একান্তভাবে। প্রথমবার শিখিয়ে পড়িয়ে রাগারাগি ঝগড়া করে আর দ্বিতীয়বার না শিখিয়েই এক রাতেই দুবার বাসর সেরে ফেলল the great Aradhya Ahmed. চলবে? পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।